কাছাড় জেলার কালাইন এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। হিলাড়া ব্লক হেডকোয়ার্টার হাই স্কুলের বারান্দায় উদ্ধার হয়েছে এক ব্যক্তির মৃতদেহ। অনুমান করা হচ্ছে, শনিবার রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা ওই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। মৃত ব্যক্তির নাম শিবদাস, যার বাড়ি হাই স্কুল থেকে প্রায় 100 মিটার দূরে অবস্থিত। রবিবার সকালে স্থানীয়রা স্কুলের বারান্দায় শিবদাসের দেহ পড়ে থাকতে দেখে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান কাছাড় জেলার ডিএসপি হেডকোয়ার্টার মানবেন্দ্র বরা, কালাইন থানার ওসি মিরাজ দোলে এবং কালাইন বিহারা পুলিশ ফোর্সের একদল সদস্য। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাটিগড়া সার্কেল ম্যাজিস্ট্রেট ডক্টর রবার্ট টোলোর। পুলিশ ইতিমধ্যে প্রাথমিক তদন্ত শুরু করেছে এবং শিবু দাসের দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
বিল্ডিং বলতে কি হসপিটাল হইতেছে নতুন, কাজ বন্ধ আসলো কতদিন। এখানে তো মানে রাত্রে দিনে মানুষ, এখানে মাঠে প্রায় মানুষই মানুষ, সব সময় রাত্রে মানুষ থাকে।
কেনে থাকে?
হ্যাঁ, এই তো ড্রাগস লইয়া থাকে, মদের বোতল থাকে, সব কিছু এখানে। আপনারা এই যে এখানে স্টেডিয়ামটা উপরে গিয়া দেখুন, সব পাইবা।
মানে ওখানে তারা ইয়ে
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা কতদিন থেকে এরকম চলে?
তো প্রায় বহুত দিন হয়ে গেছে।
আপনারা পুলিশ জানাইছেন না?
এই জায়গার নাম?
এই কালাইন লক্ষ্মীপুর।
আপনি ওয়ার্ড সদস্য?
ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড সদস্য।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে এই ওয়ার্ডের সদস্য।
এখানে কি হয়েছে?
এখানে তো একটা মার্ডার হয়েছে।
মার্ডার হয়েছে। কার হয়েছে?
শিবু দাস করে একজন, আমরা এখানে লোকাল ছেলে।
এ কিতা করে?
কিচ্ছু করে না, এমনি কারবার করে, মাছ টাছের কারবার, হারেঙ্গাজাত কারবার করে। এখানে পূজাত বাড়িতে এসলো।
আচ্ছা, এখানে কি কইছিল আগে, কি সন্দেহ আছে আপনার?
মানে তাই ড্রিঙ্ক করেন না?
করইন, মানে অকেশনালি করইন।
আচ্ছা, আচ্ছা।
তান চুটটা কই পাইছেন? আপনি তো সামনে গেছলা।
মানে?
আঘাতটা কোন জায়গাত
আঘাতটা কোন জায়গাত লাগছে?
আগে তো কোনো পালাটিকে পুরা দেখছি না, আমি দেখি মাথাত ফাটা, গলাত মানে বান্ধা শার্ট দিয়ে।
গলাত না মুখে বান্ধা?
ওই তো মুখে আর গলা সব মিলাইয়া বান্ধা।
মানে তোমরা সকালে আইয়া দেখছো?
ওই আমি সকালে 8টার সময় দেখছি।
ঘটনাটা হয়তো রাত্রে হইছে।
ওই রাত্রে হইব।
স্কুলের নামটা কিতা?
হিলাড়া ব্লক হেডকোয়ার্টার হাই স্কুল।
তোমরা ঘর কোন জায়গা?
ওইখানে সামনে মণিপুর পার্ট 1।
যে মারা গেছেন তার নাম?
শিবু দাস।
তোমার কি হয়?
বাবা।
আজকে যে মারা দেখা যায়, কিভাবে মারা গেছেন, কোনো আইডিয়া আছে?
আইডিয়া তো দেখি বুঝা যায় মার্ডার হয়েছে।
কোনো সন্দেহ আছে নি?
সন্দেহ তো কারোর উপরে নাই, তাই এখানে বেশি থাকুন না, মানে কোনো অকেশনালি আইন।
কোন জায়গাত থাকে?
জাটিঙ্গা তখন।
আচ্ছা, কালকে আইছে নাকি তা বাসাত?
না, পূজার আগে আইছইন।
আচ্ছা, মানে তোমরা কোন সময় দেখছো এরকম ফালাইয়া রাখা?
আমি আজকে সকালে 8টা 8টার সময় দেখছি।
মানে তোমরা কোনো কারোর উপরে সন্দেহ নাই?
না, সন্দেহ তো কারোর উপরে নাই।
এখন করইন কিতা?
ডিআরএ কোম্পানিত কাজ করে।
জাটিঙ্গাত?
হয়।